স্লোগানরে ফালতু স্লোগান হই দে মুলই নাই নি? ইবা বলে মেটেল্লে মেটেল্লে। কুয়াকাটা। মেটেল্লে হদ্দে, নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, এগুলি ফালতু স্লোগান। 17 মাসর মাথাত বইনফুতে 17,000 কোটি টিয়া মাইনষর মাথা আঁচাই লই ফেলাইয়ে দে, ইতার বিরুদ্ধে কেস এহন কোর্টত 28টা 10খান অইয়ে। যত ডাকাইত আছে, যত বেইজ্জত রসুলর শানত বেয়াদবি গইজ্জে, বেগ্গুন এক্কান এক্কান বেইজ্জতর মাঝে লিপ্ত অইবো। কিয়া? ইজ্জত বেগ্গুনর লাই ন। ওয়ালিল্লাহিল ইজ্জাতু ওয়া লিরাসূলিহি ওয়া লিল মুমিনিনা ওয়ালাকিন্নাল মুনাফিকিনা লা ইয়ালামুন। ইজ্জত খোদার লাই, ইজ্জত রসুলর লাই, ইজ্জত মুমিনর লাই। কিন্তু মুনাফিক অলে ন জানে দে ইজ্জত কার লাই। আল্লাহ এবং রসুল দুনুয়া বেশি জানে। নবীরে আল্লাহ বেশি জানে, নবী কম জানে, এডিল্লা গরি ভাগ গইজ্জে না? আর বইন ফুতাইনে হাদিস ফরে দে। আচ্ছা, হাদিস বুঝিবো কত্তুন? হাদিস বুঝিবো কত্তুন? কিন্তু মতন ফরে দে। গর গর গর। কারণ হাদিসর যদি তর্জমা ফরে, অনুবাদ ফরে, উগ্গা ওয়াবি থাইকতো ন, বেগ্গুন সুন্নি অই যাইবো। আ'লামু শব্দর অর্থ আল্লাহও বেশি জানে, রসুলও বেশি জানে। তই সাহাবায়ে হদ্দে আল্লাহু আ'লামু ওয়া রাসূলুহু আ'লামু। তই আর নবী বলে আর উগ্গা টান দিয়ে। হদ্দুর যাইয়েরে, ইবা কিল্লা দিয়ে দি? অদা অদা জোয়াব, আল্লাহু ওয়া রাসূলুহু আ'লাম। আর উগ্গা টান দিয়ে, ইবা কিল্লা দিলাম? জোয়াব অদা অদে, আল্লাহু ওয়া রাসূলুহু আ'লামু। বড় গরি হঅ সুবহানাল্লাহ। তখন নবী বলে বালুরে এডিল্লা ঝারি ফেলি, ঝারিয়েরে হদ্দে সাহাবা, তোঁয়ারাত্তে সংখ্যা কম, মানে তোঁয়ারার সৈন্য কম, মাত্র 305 জন, এবং খানা ফিনা নাই, তোঁয়ারাত্তে খানা ফিনাও কম, এডিল্লা কিছু নাই, অস্ত্র শস্ত্র কম, মাত্র আষ্টুয়ান তলোয়ার, যুদ্ধর ঘোড়া কম, মাত্র দুয়ো। এ হতার লাই তোঁয়ারা দুর্বল অই গিয়ো গই। খালি 1000-র বিরুদ্ধে মোকাবেলা কেনে গরিবা? 1000 লই যুদ্ধ কেনে গরিবা? ইয়ানর লাই তোঁয়ারা দুর্বল অই গিয়ো গই। সাহাবা, দুর্বল ন অইয়ো, এ নবুয়তর জবানে হইদ্দে, খালি 1000 বেগ্গুন তোঁয়ারার আতত ফরাজয় অইবো। খালি 1000 বেগ্গুন তোঁয়ারার আতত কি অইবো? এবং ফইল্যা যিবা টান দি, ইবার মাঝে কতল অইবো দে আবু জেহেল। ইবার কতল অইবো দে হঅ? দ্বিতীয় যিবা টান দি, ইবার মাঝে কতল অইবো দে উতবা।
তৃতীয় যিবা টান দি, ইবার মাঝে কতল অইবো দে সাইবা। এই বড় বড় তিনজন পলোয়ান, তিনজন নেতা, তিন টানর উঅর কতল অনর ফরে তুমুল যুদ্ধ চলিবো। যুদ্ধ গইত্তে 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 বরাবর 70 জন কতল অই যাইবো গই তোঁয়ারার আতত। হজন? আর 70 জন বন্দি অই যাইবো গই। আর 70 জন বন্দি অইবো। 1000-অত্তুন আরগুন বেগ্গুন মাইরধইর খাইয়েরে, ভাঙ্গা চুরা অইয়েরে, যে যিন্দি ফারে ইন্দি মাল সামানা ফেলাইয়েরে ধাই যাইবো গই। ইন নবী হই ফেলাদ্দে 16 তারিখ রাতিয়া। যদি 17 তারিখ বেগ্গিন বাস্তব অইয়ে দে, ইয়ান কি এলমে গায়েব নয় না? না? আজিয়া যিন হইয়ে রসুলে, ইন যদি আগামী কাইল বাস্তব অইয়ে দে, ইন কি এলমে গায়েব ন? তইলে আইয়ো, আঁরা বলে বাস্তবত যাইগই। এন হনর ওয়ারে ওয়ারে সাহাবা অল বলে এগ্গুন নারায়ে তাকবীর দিয়ে দে, নারায়ে রিসালাতর স্লোগান দিয়ে দে। বদরর মাঠ বলে থর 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 গরি কাঁপি উঠিল। 1000 সৈন্য বেগ্গুন গিলা কইলজা লড়ি গিয়ে গই। আজিয়া ফজরত ভূমিকম্প নয়? ভূমিকম্প যে লারি দিয়ে, 1000 সৈন্যর কইলজা বলে লড়ি গিয়ে গই। কি ক্ষমতা লই আইস্যে দে রে? কি ক্ষমতা লই আইস্যে দে? এনগরি আঁরা উনি ফান আজান দের দে, আঁরা উনি ফান স্লোগান দের দে। তইলে বুঝো, স্লোগানরে ফালতু স্লোগান হই দে মুলই নাই নিয়ে। ইবা বলে মেটেল্লে মেটেল্লে। কুয়ো কাটা। মেটেল্লে হদ্দে, নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, এগুলি ফালতু স্লোগান। 17 মাসর মাথাত বইনফুতে 17,000 কোটি টিয়া মাইনষর মাথা আঁচাই লই ফেলাইয়ে দে, ইতার বিরুদ্ধে কেস এহন কোর্টত 28টা 10খান অইয়ে। যত ডাকাইত আছে, যত বেইজ্জত রসুলর শানত বেয়াদবি গইজ্জে, বেগ্গুন এক্কান এক্কান বেইজ্জতর মাঝে লিপ্ত অইবো। কিয়া? ইজ্জত বেগ্গুনর লাই ন। ওয়ালিল্লাহিল ইজ্জাতু ওয়া লিরাসূলিহি ওয়া লিল মুমিনিনা ওয়ালাকিন্নাল মুনাফিকিনা লা ইয়ালামুন। ইজ্জত খোদার লাই, ইজ্জত রসুলর লাই, ইজ্জত মুমিনর লাই। কিন্তু মুনাফিক অলে ন জানে দে ইজ্জত কার লাই। সাহাবা অল মাঠত্তুন আইয়েরে উগ্গুয়া উগ্গুয়া হদ্দে, ভাই, আজিয়া খুশি ঘুম ন আইয়ের। হদ্দে কিয়া? হদ্দে ভাই, আঁর নবীর জবানে হই ফেলাইয়ে দে, সংখ্যা হম অইলেও হালিয়া যুদ্ধ বিজয় লাভ গইজ্জুম দে আঁরা। ইতারা হন হন কতল অইবো, নবীয়ে আত টানি টানি দেখাই দিয়ে, এবং হদুগুন কতল অইবো, হুজুর সংখ্যা হই ফেলাইয়ে। সাহাবা অলত্তে বলে ক্ষমতার জোয়ার আই গিয়ে। কিয়া? নবীর উঅর বিশ্বাস আছে দে। ওবা, ক্ষমতার জোয়ার কিল্লাই আইস্যে দে? আর যারা বেঈমান, ইন অইলে হইতো দে ওডা, হত দি খুশি গরের দে যুদ্ধ যাইবাল্লাই। হইতো না হইতো? ওডা হত দি খুশি গরের দে যুদ্ধ যাইবাল্লাই, বেঈমান অলে ইয়ান হইতো। আর সাহাবায় হদ্দে ভাইরে, হালিয়া অবশ্যই আঁরা যুদ্ধ বিজয় গইজ্জুম। কিয়া? আঁর নবীর জবানে আজিয়া যিয়ান হই ফেলায়, হালিয়া মাঠর মধ্যে ইয়ান প্রস্তাব বাস্তব অই যাইবো। হালিয়া মাঠর মধ্যে ইয়ান কি অই যাইবো? আচ্ছা, রাইত্যা ভর আর খুশি ঘুম ন যায়। ফোঁয়াইতে ফোঁয়াইতে অইয়ে। তো হদ্দে, ইয়া রাসূলুল্লাহ, এক্কান হতা হইয়ুম না? হদ্দে কি? হদ্দে হুজুর, আঁরা হালিয়া দে যুদ্ধ গইজ্জুম, কি রমজান শরীফর রোজা মুখত লই গইজ্জুম, না খাই দাইয়েরে গইজ্জুম? হুজুরে হদ্দে বা, রমজান শরীফর দে তো খোদাত্তুন ফরীক্ষা ইয়ান আই গেইয়ে। আঁরা রমজান শরীফর রোজা মুখত লই, শরীয়তর উঅর অটল থাকি, আঁরা যুদ্ধ গইজ্জুম দে। তে হুজুর, রোজা রাখিলে সেহরি হন ন ফরিবো? হদ্দে, তে আঁরাত্তু তো সেহরি কিচ্ছু নাই। হদ্দে নাই? আচ্ছা, এক কাম গরো। আঁই এন্দিক্কা রুমাল বিছাই দি। তোঁয়ারা হাত্তে কি আছে এডে ঢালো। ইবতেদায়ে ইসলামত বলে, সাহাবা অলে ফুয়ানা ফুয়ানা কিছু খাজুর রাইখতো। ফতকাটা হন ফইল্লি। কিল্লাই খাজুরর মধ্যে ক্ষুধা নিবারণ আছে। উগ্গুয়া খাজুর হাইয়েরে 2-4 দিন থাইত ফাইত্তো বলে। খাজুরর ভিতরে ক্ষুধা নিবারণ আছে। হদ্দে তোঁয়ারা খাজুরগুন ঢালো চাই, তো কিয়াত্তে দুয়ো, কিয়াত্তে ফাঁচ্চো, কিয়াত্তে এব্বেরে নাই, কিয়াত্তে উগ্গুয়া, ঢালতে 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 খাজুর বেগ্গুন ঢাইল্লি দে, মোবাল্লগ খাজুর অইয়ে দে বলে 300-500, আর নবী সহ সাহাবা আছে দে 305 জন। এ জনর ভাগত হউয়া ফইজ্জে? উগ্গুয়া। উগ্গুয়া উগ্গুয়া খাজুর রসুলর আতে বন্টন গইল্লো। বন্টন গরনর ফরে হদ্দে সাহাবা, উগ্গুয়া খাজুর গুড়া খাই ন ফেলাইয়ো। কিয়া? আজিয়া যুদি আদ্দান খাইয়েরে রোজা রাখো, হালি আর আদ্দান দি ইফতার গরিবাল্লাই বাঁচি থাকিলে, যুদ্ধ তো গইজ্জুম বাঁচি থাকিলে, এই মাঠত ইফতারি হডে ফাইয়ুম, সেহরি হডে ফাইয়ুম, ইফতারি হডে ফাইয়ুম, এতাল্লাই আর আদ্দান খাজুর জেফত রাখি দিয়ো, হালি আজন্নি ইফতার গরিবাল্লাই। বড় গরি হঅ, সুবহানাল্লাহ। আরে মা, কি করুণ কাহিনী। ইন হইলে ইমানদার অলর চোগুর ফানি অররাই ঝরে। ওডা নবীর এই দুক্কুর কথা হনোদিন ন হইলি। খালি খাই নামাজ ফরো, রোজা রাখো, খোয়াইশা গরি ঢিলা গলাই দিও।
ঢিলে রাসিয়ারে মারফলর ঢইলে গুলগুলে গরে। ভিতরে হবো গেলায় খোদায় জানে। কেনগরি রোজা আইস্যি, কেনগরি নমাজ আইস্যি, কেনগরি হজ আইস্যি, কেনগরি যাকাত আইস্যি, রসুলর হত দুঃখর বিনিময়ে আইস্যি, এই হতান কোনোদিন ন হইল। হুজুরে হয় দে, আদ্দান খাজুর হঅ। তা আদ্দান খাজুর খাওয়ানোর ফরে সাহাবা অলত্তে রুহ ফানি ফারানো খুঁজের। ফানি খুঁজের। কারণ খালি রোজা রাখিবা কেন, ফানি খাইতে মনে ন কর না? সাহাবা অলে কিছু ন হর। নবী বলে উনমিক্কা চাই, এডিল্লে চঅনর ফর আর দেরি নাই। আসমানত্তুন এনে ঘরর মুখ ঢালে দে, এডিল্লে বৃষ্টি শুরু অইয়ে। বৃষ্টি ফইত্তে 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 নবী হয় দে, এ সুবর্ণ সুযোগ ন হারাইয়ো। যাত্তে যেতিকিন খাইতে মনে হয় এতিকিন হঅ, যাত্তে যেতিকিন মশক ভরি রাইখতে মনে হয় এতিকিন মশক ভরি লও, যাত্তে ফানি দি উজু বানাইতে মনে হয় উজু বানাই ফেলো। বড় গরি হঅ, সুবহানাল্লাহ। এন বৃষ্টি ফইজ্জে, বালুচর শক্ত অই গিয়ে, আর কাফের অল শক্ত জাগা যিয়ান লইয়ে, ইয়ান বলে ঢালু জাগা আছিল। ফানি বেগ্গিন গইজ্জাইয়েরে, এডে ফুঁইচ্চে গইয়র, এই কাফের অলর এক কোর এক কোর অই গিয়ে। অবস্থা উল্টো অই গিয়ে। অবস্থা কি অই গিয়ে? উল্টো অই গিয়ে। আচ্ছা, ইয়ে তো হর কথা। খালিয়ে হইল না, তোঁয়ারা বালুচরত তাম্বু টাকো। আল্লাহ যদি দয়া গরি চায়, আঁরারে রাতিয়ে বৃষ্টি দিত ফারে। বৃষ্টি দিয়ে না? বৃষ্টি ফইজ্জে না? তই এলমে গায়েব ন মা? এত এলমে গায়েব হডিল্লে বুঝাইতাম, ওডা আঁদাইয়ের ফোঁদাইয়ে। চাইকি আসো না, এলমে গায়েব ন জানে দিন হডিল্লে জানে কইতে আঁরে দেখাই দে। ইন তো কিতাবুল মাগাজি বুখারীর হাদিস। কিতাবুল মাগাজি বুখারীর হাদিস। বদরের যুদ্ধ ইসলামের প্রথম যুদ্ধ। অয় না? তে বুখারী শরীফ যদি তারা তর্জমা ফইজ্জে দে অয়, ইন বেগ্গিন ন ফাইনে? হ্যাঁ? ইন দেখাই দিলে কদি বে গাইল দে। কির গাইল দি দোড়া, খারা খানকির বড় কিনে? তো গাইল কিয়ু? সালাতুন ইয়া। আইয়ো। আবাজান, সাহাবা অল বেগ্গুন আসুদ অই গিয়ে। এ সেহেরি খাইয়েরে, ফানি খাইয়েরে, খাজুর খাইয়েরে, আসুদ অই গিয়ে, বড় গরি হঅ সুবহানাল্লাহ। এলা কয় দে, ওবা, হযরত বেলাল, ফজরর আজান তুঁই দি ফেলো। ফজরর আজান তুঁই দি ফেলো। সৈয়দনা বেলাল আজান দিলে বলে, লামকানর খোদা খুশি অই যাইতো।
رہ گئی رسم ادا، روح بلالی نہ رہی، فلسفہ رہ گئی، تلقین غزالی نہ رہی۔ আজান দেওয়ার প্রথায় আছে, নাই বেলালি প্রাণের সাড়া। ফলসফা আর থাকলে কি হয়, গজ্জালির শিক্ষা ছাড়া। বড় গরি কও সুবহানাল্লাহ। তাইলে আল্লাহর কলব তোয়ায় দে, জবান ন তোয়ায়। জবান ন তোয়ায়। এবারে কারি সাব দে কারি বাসেত, ওয়াদ্দুহা। নাজিরহাটত্তুন দোয়াদারি জোর গরি দৌড়ি। ই ন তোয়ায় খুদায়। ওয়াদ্দুহাত কি হইয়ে তোয়ার দে। কারি সাব। আইন কারি। গলাত বাজি দুয়া চাইরগো মজ্জিও। উগ্গোই উডি মাইনষর সামনে কারি সাব, ওডা আনোয়ারা মাদ্রাসা খানর মাঝে কেরাত ফরে নি, বকর গরি উগ্গো গাল বারে চুমো দে। আচ্ছা, ওডা গাল বারে চুম দে না, মাইনষে খোয়ালত না চুম দে। তো এই তিন তো অভ্যাস খারাপ আছে, তে গাল বারে দিবে। আইয়ো। কে কইতাম চাই? চাইদি ফজরর নমাজ ফরিবার আগে রসুলে কয় দে, ওবা আষ্ট জন তলোয়ারওয়ালা ইন হডে? হদে হুজুর এইতু। হদে তোঁয়ারা চারিওদি গোল গরি থিয়ো, আঁই ইমামতি গইজ্জুম, সাহাবা অল আঁর ফিছেদি মুক্তাদি অইয়েরে নমাজ ফরিবো। এক রাকাত নমাজ শেষ অইলে ফিছর কাতারর আষ্ট জনরে তলোয়ারগিন দি ফেলাইবা, ইতারা যাইয়েরে তলোয়ার লই চারিওদি থিয়াইবো, তোঁয়ারা আঁই নবীর ফিছেদি একতেদা গরিবা। তে তোঁয়ারা যারা ফইল্লাদি যারা এক রাকাত ফইজ্জে, মাঝদি তলোয়ার লইয়েরে থিয়াইয়ে, আঁই সালাম ফিরাই ফেলাইলে, এই আষ্ট জনে আবার নতুন গরি নিয়ত বাঁধি নমাজ ফরন ফইত্তো ন। যিয়ত্তুন নমাজ রাখিয়েরে তলোয়ার লই থিয়াইয়ে, ইয়ত্তুন আবার আরেক রাকাত ফরি দিবা। তোঁয়ার আগদি ফইজ্জো they in নমাজ, ফিছেদি ফইজ্জো they in নমাজ, মাঝদি তলোয়ার লই নবীরে ফাআরা দি they in সব উত্তম নমাজ। ইন সব নমাজ ভাঙ্গি দেওয়া যায়। হেইচো। নমাজ এক রাকাত ফরি তলোয়ার লই চারিওদি থিয়াইয়ে দে। আবার আইয়েরে আর এক রাকাত ফইত্তো হদ্দে। উল্টা নিয়ত বাঁধি ফইল্লাত্তুন লই ন ফইজ্জো। আর রাকাত ফরিবা দে। আগর গিনি নমাজ, ফিছেদি ইনি নমাজ, একই নিয়তর ভিতরে মাঝদি তলোয়ার লই নবীরে সাহাবারে নমাজিরে ফারা দিয়ে দে, ইন উত্তম নামাজ। ইবা কেন নবী সব অই, যে নবীরে ফারা দিলেও নমাজ ভাঙ্গি ন যায়। হঅ না, যে নবীরে ফারা দিলেও নমাজ, ফন্না কিন্তু ফরিত তিন। ফরিবার আগে কুত্তায় মেডি ফরের। ইনে আর দূর ফত্ত ফত্ত তো কুত্তা ভিতরে লুকি থন ফরিবো। ইকিনে সারা ইবার কুত্তা যেদ্দুর লম্বা, অন টাইটেল ফইজ্জে দে ইবার কুত্তা এদ্দুর লম্বা।